গত ১৫ বছরে স্বৈরাচারী আওয়ামী লীগ দেশকে শাসনের নামে আসলে শোষণ করে আসছিল। তাদের দ্বারা অন্যায়, নীতি বহির্ভূত গর্হিত কাজগুলো জনগণের সামনে প্রকাশ পেলেও এগুলোর বিরুদ্ধে কথা বলার অধিকার কারও ছিল না। প্রতিবাদ জানাতে গেলেই ধরে নিয়ে ডিজিটাল আইনে মামলা কিংবা ভয়াবহ আয়নাঘরে সারা জীবনের জন্য রেখে দেয়া হতো। দেশের এরকম পরিস্থিতিতেও প্রাণের ঝুঁকি নিয়ে কিছু মানুষ সত্য প্রচার করার চেষ্টা করতেন। এদের মধ্যে কেউ কেউ দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। তবে আশার ব্যাপার হচ্ছে কেউই দমে যাননি। যে কোনো অবস্থা থেকে তারা দেশের সাধারণ মানুষের কাছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তার দোসরদের অপকাণ্ড তুলে ধরেছিলেন। আজকে সেরকম বেশ কয়েকজন উল্লেখযোগ্য মানুষের কথা জানব, যারা কোটা আন্দোলনের অনেক আগে থেকে মানুষকে ন্যায়ের পথে ঐক্যবদ্ধ করেছিল। স্বাগতম সভ্যতা চ্যানেলের একটি নতুন ভিডিওতে। কোটা আন্দোলনের সময় ফেসবুকে আলোচিত সমালোচিত উদীয়মান একজন ব্যক্তি হলেন পিনাকি ভট্টাচার্য। ৯০-এর স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের রাজপথ থেকে যে কজন নতুন প্রজন্মের লেখক ও চিন্তক উঠে এসেছেন, পিনাকি ভট্টাচার্য তাদের মধ্যে অন্যতম। ১৯৮৫ থেকে ১৯৯২ সাল পর্যন্ত তিনি চিকিৎসক হিসেবে দেশেই ছিলেন। ২০১৮ সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনে মুখ্য ভূমিকা পালন করতে গিয়ে তিনি সেনাবাহিনীর হাতে পড়ে যান। আত্মগোপনে থাকাকালীন কর্তৃপক্ষ তার দেশ ছাড়ার ওপরে নিষেধাজ্ঞা জারি করে। এ সময় বন্ধুদের সহায়তায় দেশ ছাড়তে সমর্থ হন পিনাকি ভট্টাচার্য। বর্তমানে সেখানে তিনি এখন রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। পিনাকি ভট্টাচার্য ফেসবুক, টুইটার এবং ব্লগের পোস্টগুলোতে বাংলাদেশে দীর্ঘদিন ধরে বাংলাদেশ আওয়ামী লীগের সরকারের দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন, অপহরণ এবং বিচার বহির্ভূত হত্যার সমালোচনা করে আসছেন। তিনি বাংলাদেশের ওপর মোট ১৮টি বইও রচনা করেছেন। সর্বশেষ কোটা আন্দোলনে পিনাকি ভট্টাচার্য গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তিনি তার ফেসবুক প্রোফাইল থেকে আন্দোলনকারীদের পক্ষে বিভিন্ন স্ট্যাটাস দিয়েছেন। সেখানে লক্ষ লক্ষ মানুষের ইতিবাচক সাড়াও দেখা গিয়েছে। মূলত পিনাকি ভট্টাচার্য শুরু থেকেই আওয়ামী লীগের ১৫ বছরের শাসনামলের ভয়াবহ সব ঘটনা, যেগুলো এতদিন লোকচক্ষুর আড়ালে ছিল, তা তুলে ধরছিলেন। এভাবে জনগণ অন্ধকারে ঢেকে থাকা সত্যের সন্ধান পায়। তার স্ট্যাটাসগুলোতে ফ্যাসিস্ট সরকার, সরকার পক্ষে নিয়োজিত দুর্নীতিবাজ মন্ত্রী ও পুলিশ কর্মকর্তা এবং ছাত্রলীগের অনাচার সহ বিভিন্ন বাহিনীর ভয়াবহ কর্মসূচি সম্পর্কে জানা যায়। পিনাকি ভট্টাচার্য সম্পর্কে যদি আপনার এমন কিছু জানা থাকে যা এই ভিডিওতে নেই, তবে অবশ্যই তা কমেন্টে জানাবেন।
যুক্তরাষ্ট্রে কিছুদিন আগেই যার ছবি যুক্ত পোস্টার বের করে লিখে দেওয়া হয়েছিল ধরিয়ে দিন, তিনি আর কেউ নন, বাংলাদেশ থেকে বিতাড়িত সাংবাদিক ইলিয়াস হোসেন। অনেকের কাছে তিনি সাহসী একজন সাংবাদিক হিসেবে পরিচিত। তিনি বাংলাদেশ থেকে চলে গেলেও দেশের সমসাময়িক সব কয়টি ঘটনাতেই তিনি সত্য তুলে ধরার চেষ্টা করে গেছেন, যার কারণে তাকে অসংখ্য বিপদের মুখোমুখিও হতে হয়েছিল। একুশে টেলিভিশনে একুশের চোখ নামে একটি অনুসন্ধানী অনুষ্ঠানে উপস্থাপনা করতেন সাংবাদিক ইলিয়াস। কিন্তু 2014 সালে এয়ারপোর্টের স্বর্ণ চালানের প্রতিবেদনকে কেন্দ্র করে ইলিয়াস হোসেনের নামে মামলা হয় এবং পরবর্তীতে তিনি দেশ ছাড়েন। তখন থেকেই তিনি দেশের বাইরে আছেন, কিন্তু তিনি সোশ্যাল মিডিয়ায় ছিলেন বেশ অ্যাক্টিভ। 15 মিনিটস নামের এক অনুষ্ঠানের মাধ্যমে তিনি ইউটিউবে বেশ সফল। সম্প্রতি জ্যাকব মিল্টন ও নিরুকে নিয়ে তিনি ভিডিও পাবলিশ করলে বেশ সমালোচনার মুখে পড়ে যান। তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রেও মামলা হয়। তখনই তাকে ধরিয়ে দিন শিরোনামে খুঁজছিলেন যুক্তরাষ্ট্র পুলিশ। অবশ্য তিনি অল্প সময়েই ছাড়াও পেয়ে যান। এভাবে এই সাংবাদিক ইলিয়াস দেশের বিভিন্ন টপিকে সত্য প্রচার করতেন। এমনকি কোটা আন্দোলনের সময় ডিবি হারুনকে নিয়েও তার একটি ভিডিও ভাইরাল হয়েছিল। অনেকের মতে ইলিয়াস একজন দেশপ্রেমিক, যিনি গ্রেফতারের ভয় না পেয়ে জনগণকে একত্র করেছেন আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। ইলিয়াস হোসেনকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্য কথা বলার অপরাধে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার দ্বারা বারবার নির্যাতন ও হেনস্থার শিকার হয়েছে এমন ব্যক্তিদের তালিকা করলে প্রথমেই আসবে ডক্টর কনক সারোয়ারের নাম। আওয়ামী লীগ যে শুধু তাকেই মিথ্যা মামলায় ফাঁসিয়েছে তা নয়, তার পরিবারকেও চরম অবমাননার মধ্য দিয়ে যেতে হয়েছে। একসময় একুশে টিভির সাংবাদিক ছিলেন কনক সারোয়ার। বিডিআর বিদ্রোহের সময় তিনি সরেজমিনে নিউজ করেছিলেন এবং এটাই তার জীবনে অভিশাপ হয়ে দাঁড়িয়েছিল। একটানা বহু মাস রিমান্ডে রাখা হয় তাকে, এমনকি ইলেকট্রিক শকও দেয়া হয়। ২১ মাসের কারাবরণ শেষে ২০১৬ সালে তিনি আমেরিকা চলে যান। তারপর নিজের একটি ইউটিউব চ্যানেল, যার নাম Kanaksarwarnews নামে একটি চ্যানেল খোলেন। এই চ্যানেলে বাংলাদেশের সমস্ত ঘটনাকে নিয়ে তিনি নিউজ করতে থাকেন। এরই মধ্যে রয়েছে বাংলাদেশের জাল ভোটের নির্বাচন, এস আলম গ্রুপ ও সালমান এফ রহমানের বাণিজ্য কেলেঙ্কারি, আওয়ামী লীগ সরকার কর্তৃক আইনের সকল ভিডিওর যাবতীয় প্রামাণ্যচিত্র দেখে জনগণের মনে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে জেগে ওঠার প্রয়াস উঠতে থাকে। ঠিক সময় কোটা আন্দোলন ও পরে এক দফা দাবি জনগণকে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়।